গোপাল জয় জয় রাধে,
গোবিন্দ রাধে রাধে,
গোবিন্দ রাধে রাধে,
গোপাল রাধে রাধে,
গোপাল রাধে রাধে,
রাধে রাধে,
নন্দলাল রাধে রাধে, রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে,
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল জয় জয় রাধে,
জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র,
জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র,
জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র,
জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র,
জয় জয় রাধা রমণ রাজবিহারী শ্রী গোকুলানন্দ,
জয় জয় রাধা রমণ রাজবিহারী শ্রী গোকুলানন্দ,
জয় জয় রাধাকান্ত শ্যামকান্ত জয় রাধা গোবিন্দ,
জয় জয় রাধা কান্ত রাধা বিনোদ জয় রাধে গোবিন্দ,
জয় জয় রসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র,
জয় জয় রসেশ্বরী বিনোদিনী অনুকূল চন্দ্র,
জয় জয় ললিতা বিশাখায়াদি যত শক্তি বৃন্দ,
জয় জয় ললিতা বিশাখায়াদি যত সখীবৃন্দ,
জয় জয় শ্রী রূপমর যদি রতি মঞ্জরি অনঙ্গ,
জয় জয় শ্রী রূপ মঞ্জুরি রতি মঞ্জুরি আনন্দ।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল জয় জয় রাধে
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল জয় জয় রাধে,
রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
রাধে রাধে।
আহা
আহা
রাধে রাধে।
রাধে। এটা সরাই নাও তো। রাধে আস্তে। ওমা, তোমাদের জায়গা হয়নি সেবার ওখানে? রাধে রাধে। তোমার জায়গা দেয়নি?
ও মানে পরবর্তীতে আবার রাধে রাধে। যাই হোক, আমি বুঝেছি ওই আপনাদের প্রত্যেক বাড়িতে কম বেশি ধান হয়, হয় না? তো ধান কেটে এনে ঝেড়ে পিছুলি থেকে ধান ছাড়িয়ে এবার ওই মায়েরা ধান উড়ায় না, তো উড়াতে উড়াতে কিছু সিটে বসে বেরিয়ে চলে যায়। তো এই সিটে বসে আমার মা মাসি পিসিরা সবাই এখানে এসেছেন, কিন্তু এই মাসি পিসি যারা ছিল, মাসি পিসি কাকি জেঠি এরা চলে গেছে। আর আমার মায়েরা কয়জন আছে কেন যে সন্তানটাকে একা ফেলে কি করে যায়।
হুম হুম।
তো যাই হোক, যদি এটা আমার বলা ভুল হয় তাহলে হয়তো ওখানে জায়গা হয়নি, তাই সেবার জায়গা কম হয়ে গেছে তাই। আর যদি সেটা না হয় তাহলে আমার মায়েরা সন্তানের জন্য বসে আছে। তো যাই হোক, বড় কষ্ট লাগে কি জানো মা, ওই তোমাদের বাড়িতে একজন সাধুকে নেমন্ত্রণ করেছ। আচ্ছা, নেমন্ত্রণ করেছো কিসের? নেমন্ত্রণটা হচ্ছে অন্নপ্রাশনের। বৈষ্ণবীয় মতে অন্নপ্রাশন হচ্ছে, তা সে অন্নপ্রাশনের নেমন্ত্রণ করেছ। এখন আসতে ছোট, এখন দুপুরবেলা অন্নপ্রাশন যেহেতু, তাহলে কি সন্তানটার জন্য কিছু একটা আশীর্বাদী স্বরূপ নিতে হয় না? নিতে হবে কি না? তো আশীর্বাদী স্বরূপ একটা স্টিলের থালা, বেশ কয়েকটা টাকা দাম নিয়েছে।
আমার ফোকাস করা লাগবে না, ওইতে ধরে নি।
এখন স্টিলের থালাখানা নিয়ে উনি এসে কেবলমাত্র দাঁড়িয়েছে।
ওই মুভিং করলেও কি ওই এ চলে যাবে? ও হাতি চলে দেখবি তো সেই
আর গৃহকর্তা বলেছ, কি গো, কি জন্য এসেছো এখন ভর দুপুরবেলা? নেমন্তন্ন করলে আসতে হয় নাকি? বাবা নেমন্ত্রণ করে আসলো সেবার জন্য। এবার বাড়িতে আসবার পরে যদি এ কথা বলা হয় যে নেমন্তন্ন করলেই আসতে হয়, তো ওই যে স্টিলের থালাখানা ছিল ওখান কি আর হাতে থাকবে? কি হবে, পড়ে যাবে না? যাই হোক, মানে আমরা তো কি বলি, আপনাদের আপনারা যে কয়জন আছে তাদের কাছে একটু অনুরোধ করে যাই, আমাকে বাদ দিয়ে দেন আপত্তি নেই, কিন্তু কথাটাকে বাদ দিয়েন না। সে কথাটা কি জানেন? যে আপনারা নিজেরা নিজেরা বড় হন, অনেক বড় হন, কিন্তু মাথায় রাখবেন যে একজনকে ছোট করে নয়।
আহা।
এ কথাটা মাথায় রাখবেন যে বড় হতে হবে, কিন্তু একজনকে ছোট করে যে আমি বড় হব, এই বড় কিন্তু বড় নয়। ওই বৈষ্ণব হইতে মনে ছিল বড় সাধ, তৃণাদপি শ্লোকেতে পড়ে গেল বাদ। এই তৃণাদপি শ্লোকটা কি?
রাধে রাধে।
বড় সাধ জাগে বৈষ্ণব হইতে, কিন্তু বৈষ্ণবের ক্রিয়া কর্ম করে দেখো সব স্বাদ মিটে যাবে না। যখন ওই মাঘ মাসে শীতই সাড়ে চারটের সময় উঠতে হবে না, তখন সব শেষ হয়ে যাবে। যাই হোক মা,
হরি বল।
এত কোলাহলের মধ্যে দিয়ে কীর্তন হয় না। প্রথমে এসেই যা শুরু হয়েছে না, এটা কীর্তন হয় না, আর এগুলো করাও ঠিক না। কারণ আজকের মুখ্য উদ্দেশ্যটা কি ছিল মা? আজকের মুখ্য উদ্দেশ্যটা কি ছিল এখানকার? অধিবাস কীর্তন, অধিবাস কীর্তন। তো যাই হোক, তোমরা অধিবাস কীর্তন কতদিন ধরে শুনছো? হ্যাঁ, রাধে রাধে। কতদিন ধরে হচ্ছে দাদা কীর্তন এখানে? আটচল্লিশ বছর। তাহলে তো সেইভাবে শুনছি নাকি? আচ্ছা, একটু জানার বিষয় বলুন তো, অধিবাসের প্রথম পথখানা কি? রাধে রাধে। মা, এক বছর পার হয়ে গেলে মনে থাকে না? রাধে রাধে। অধিবাসের প্রথম পথখানা কি? রাধে। পথখানা জানো না?